রোজা করে না, ইফতার করে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য! মানে আল্লাহ পাক ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ এ কি আদমের সন্তানেরা, এরা নামাজ পড়ে না, রোজা রাখে, আবার রোজা করে না, ইফতার করে। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন। বাম্মাকে মানতেই হবে। আবার আল্লাহ বলেছে বাম্মার কথা মানবি না। কখন মানবো না বাম্মার কথা? যখন বাপ আর মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানা যাবে না। আল্লাহ বলছেন তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, ভালো ব্যবহার করতো, কিন্তু বাম্মার কথা মানবো না। দুটো উদাহরণ দিই, দেবো, তবে তো বুঝবেন কি বাম্মা আল্লাহর বিরুদ্ধে বলছে। এই যুবক ছেলে, তুমি বিবাহ করবে একটা মেয়েকে, তুমি বিবাহ করবে একটা মেয়েকে, ধরো পাঁশকুড়ার মেয়েকে বিয়ে করছো, কথাবার্তা ফাইনাল। মেয়েটি খবর নিয়ে তুমি দেখলে খুব গরিবের মেয়ে, আমার ভাষা বুঝতে পারছেন? গরিবের মেয়ে। তোমার বাপ আর মা করছে কি, মেয়ের বাপের কাছ থেকে, বুঝতে পারছেন নি? এমনি বে করবি, তুই চাকরি করিস, তুই চাকরি করিস, চাকরিওয়ালা ছেলের দাম নেই, আম্মা গাড়ি না দিলে হয়, 5 ভরি সোনা না দিলে হয়, 5 লাখ টাকা না দিলে হয়, এই ঘরটা এখন পড়ে আছে পাথর বসানে, বল। উকিলের মাধ্যমে ঘুরিয়ে বলে দিল এই এই দাবি, ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট বলে দিল দাবি। এখন আপনি করছেন কি, এটা হারাম। শুনে নিন, আমি একটা তাফসির লিখছি, আমার লেখা তাফসিরের নাম হলো তাফসিরে আবু বাকার সিদ্দিক। যেদিন আমার লেখা তাফসির এখানে আসবে বাপ, সেদিন আমি হয়তো পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। আমার লেখা তাফসিরের মধ্যে এইগুলো পাবেন, আমি বলে যাচ্ছি বাপ, যদি বেঁচে থাকি আমি এগুলো লিখে তুলে যাচ্ছি। অনেক সময় মানুষ করে কি দেখবেন, ছেলে পণ নিতে চায় না, ছেলে পণ নিতে চায় না, বাপ আর মা প্রেশার দিয়ে, প্রেশার দিয়ে জোর করিয়ে এই ছেলেকে বৌমার প্রতি অত্যাচার করায়। আরো যদি ছেলে বাপ আর মায়ের মতের বিরুদ্ধে বিয়ে করে, ধরুন ছেলে একটা ছেলের বয়স 25 বছর, ছেলে একটা মেয়েকে পছন্দ করেছে, এখনকার যুগ, বাপ আর মা ধরে রেখেছে ও শালির মেয়েকে বৌমা করবে, জাস্ট উদাহরণ। ব্যাস ছেলে দেখাশোনা হচ্ছে ফাইনাল, ছেলে বলছে আমি এখন বিয়ে করব না।
কি করে এড়ানো যায়? বিয়ে করব না। এবারে মা বলছে, কেন রে বাবা বিয়ে করবি না? তা বলছে, ওই অমুক জায়গায় একটা মেয়ে আছে, দেখো না ভালো মেয়ে তো, তোমরা উল্টো পাল্টা মেয়ে দেখছো কেন? তুমি মা, তুমি বাপ, তোমার এই জ্ঞানটা হলো না? ছেলে ওই মেয়েটার নামটা কেন বললো? নিশ্চয়ই ওর মধ্যে কিছু ব্যাপার আছে। তুমি সেটা না দেখে কি করলে? জেদের ওপরে করলে কি, যে আমি যে মেয়েকে দিচ্ছি ওই মেয়েকে বউ করতেই হবে তোকে বলে প্রেশার করলে। এবার ছেলে প্রেশার করলো, এই করতে করতে জেদা জেদিতে ছেলে বাপের চাপে পড়ে, মায়ের চাপে পড়ে বিয়ে করলো। এ বন্ধু শুনে নিন, বিয়ে করলো, করার পরে করলো কি, ছেলে যে মেয়েকে বিয়ে করলো সেই মেয়েকে সংসার করে না, আর যে মেয়েটাকে ভালোবাসে 4 বছর ধরে প্রেম করেছে তাকে চিড়িয়াখানায় নিয়ে ঘুরতেছে। আর তোমার মেয়েটা যে বউটা করেছো, তুমি বৌমা করে এনেছো, তোমার মানে ওই মেয়ের বাপের দেওয়া খাটে চোখের পানি ফেলছে। খবরদার, খুব সাবধান। ছেলেকে বিয়ে দিতে গেলে, মেয়েকে বিবাহ দিতে গেলে, এই বর্তমান যুগের কথা বলছি, তাকে জিজ্ঞাসা করবেন, অন্য অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসা করবেন, ও অন্য চয়েস করে কিনা। বাপের আমি বাস্তব কথা বলছি, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বাস্তব জীবনে কিছু অভিজ্ঞতা আছে, তাই বলছি। গলায় দড়ি দিচ্ছে, এই গতকালকের ঘটনা, গলায় দড়ি দিয়েছে, সুইসাইড করেছে মেয়েটা, মেয়েটা সুইসাইড করেছিল। বাপ বিয়ে দেবে না ওই ছেলের সঙ্গে, সুইসাইড করলো। কি হলো? চলে গেল। খবরদার, এই আধুনিক বিজ্ঞান, এই বুড়ো মানুষটাকে জিজ্ঞাসা করুন, এই লোকটাকে জিজ্ঞাসা করুন, এনাদের বাপ যেটা ধরে দিচ্ছে ওইটাকেই নিয়ে পড়ে আছে, ঠিক না বেটি? ও হাসি পেল। এই বুড়োদের জিজ্ঞাসা করুন, যেটাই ধরে দিয়েছে ওইটাই নিয়ে। আবার অনেকে অনেক বুড়ো আছে, বউ দেখেনি, বাস্তব কথা। আব্বা বলেছে তোর কালকের বিয়ে, সেই বউ নেই রয়েছে। আগে এরকম হয়েছে। আরে আমার দাদুরাই, আপনারা অনেকে বয়স্ক লোক আছে, জিজ্ঞেস করুন, বাপ যেটা ধরে দিয়েছে। এখন যুগ পাল্টে গেছে গো বাপ, এখন যুগটা হয়ে গেছে কি নিজের মতো চয়েস। এখনকার মেয়ে আগেকার মেয়ে অনেক পার্থক্য। এই জন্য বলছি যুবক, তুমি চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো, চার নাম্বার তুমি তোমার মাকে খুশি করো, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, তিনজনকে খুশি করলে জান্নাতি। এ মেয়ে ছেলে, মা বোনেরা শুনে নিন, এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার মহিলা তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করো। তিন নাম্বার বোন, অনুরোধ করে বলে যাচ্ছি, তুমি তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে খুশি করো। স্বামীর সঙ্গে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন সাদা চামড়া আছে, গায়ের চামড়াটা একটু সাদা, মানে দেখতে একটু সুন্দরী, দেখবেন স্বামীকে পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, আর অন্য লোকের সঙ্গে কথা বললে তোমার গলাটা খুব মিষ্টি না, মিষ্টি মিষ্টি কি তিতো বুঝতে পারবে কবরে ঢোকো। শুনে নাও, আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী ছাড়া অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলে। এ মেয়ে ছেলেরা এরা স্বামীর সঙ্গে ভালোবাসা দিয়ে নিচু ভাষায় কথা বলে না, নম্র ভাষায় কথা বলে না। অন্যের সঙ্গে কথা বললে তখন মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে তখন কর্কশ ভাষায় কথা বলে। এটা দেখতে পারোনি, ওটা দেখতে পারোনি, আমি মানুষ নাকি, সারাদিন খাটবো। বাপ রে বাপ, কি টেম্পারেচার! খবরদার নয় মা বোনদের বলে যাচ্ছি, এ কাজ কোনোদিন করবেন না, এখন থেকে পরিবর্তন হন। বাপ আর মায়ের কথা কখন মানবেন না। যখন বাম্মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন পৃথিবীতে যতদিন তারা বাঁচবে, ওটাই কোরআন বলছে। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এর বাংলা মানেটা শুধু শুনুন। ওয়া ইন জাহাদাকা, যখন তোমাকে কি করবে তারা দুজন, কারা? বাপ আর মা। বাপ আর মা যখন তোমাকে বলবে আল্লাহর সঙ্গে শরীক করো, বা এমন কোন জিনিস যার জ্ঞান তোমার নেই, পাপ কাজে লিপ্ত করার জন্য তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোমার মা তোমাকে প্রেশার দিচ্ছে, পাপ কাজে লিপ্ত হয়ে যাবে তুমি দেখতে পাচ্ছ এই কাজটা করলে আমার গোনা হবে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, তুমি দেখতে পাচ্ছ এই কাজ করলে আমার পাপ হবে, কিন্তু তোমার বাম্মা অর্ডার করছে তুমি ওই পাপ কাজ করো, খবরদার তুমি ওই কাজটা করবে না। আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, যার জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে যে এই কাজটা করো, তুমি জানো না কিন্তু পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না। আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করবে না। কি বুঝলেন? খারাপ আচরণ করা যাবে না বাম্মার সাথে, তাদের কথা মানবে না ঠিকই, যদি তারা খারাপ কাজে লিপ্ত করে। খবরদার, খারাপ কাজে যদি বাম্মা লিপ্ত করে, আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, আল্লাহ নবী যে খুশি, যে কাজে খুশি নয়, আল্লাহ নবী নারাজ করেছে, হারাম কাজে যদি তোমার বাম্মা তোমাকে প্রেসার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গোনা দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও আল্লাহ কবুল করবে না। কিছু বুঝতে পারছেন? আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া আল্লাহ কবুল করে, সব দোয়া আল্লাহ কবুল করে না।
বাম্মার শব্দ আল্লাহ কবুল করে না। তা বলে এই নয় তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোর বউটাকে মারধর কর। কিছু শ্বশুর শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুব খুশি হয়, হ্যাঁ এই হলো ছেলে, এই হলো ছেলে। খবরদার নয়, খবরদার নয়। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, খবরদার নয়, খবরদার। স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন। এসব তো আলোচনা আমরা করি না, এসব ওয়াজ তো করি না। আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না, তাই বলে দিচ্ছি। এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যে মেয়ে রাত কাটাবে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য অভিশাপ দেবে, অভিশাপ দেবে। খবরদার মা বোনরা, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। এই ধরনের মেয়ে এখন বেশ কিছু বের হয়ে গেছে, যেটা আমি পেয়েছি, খবর আমার কাছে এসেছে। এই ধরনের মেয়েদের বয়স হলো 45 থেকে 70-75-এর মধ্যে। স্বামীর বয়স 80 বছর, বুড়োর বয়স 80, বুড়ির বয়স 70। 70 বছরের বুড়ি বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন বাঁচে তার কোনো ঠিক নেই। বুড়ি বুড়োর কোনো খবর রাখে না। বুড়ি বুড়ো কোথায় ঘুমাচ্ছে খাচ্ছে খবর নেই। বুড়ি কি করছে দেখবেন, ঘরের ভিতরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, তসবি নিয়ে থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নাতিকে নিয়ে ঘুমায়। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেল। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাস্তব কথা বলে যাচ্ছি বাবা, খারাপ ভাববেন না। এই ওয়াজটা আমি মুর্শিদাবাদে করেছিলাম, জানেন, মুর্শিদাবাদে করেছি আমি। এই ওয়াজটা করার পরেই দেখি একটা 85 বছরের বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারায় তকবীর আল্লাহু আকবার, নারায় তকবীর আল্লাহু আকবার। 85 বছরের বুড়ো খুশি হয়েছে। তা আমি ব্যাপারটা বুঝতে পারিনি। ও যখন তকবীর দিচ্ছে, ওর পাশে একটা ওরই সমবয়স্ক একটা বুড়ো বলছে, এ ভাই তুই তকবীর দিচ্ছিস কেন? তখন ওই বুড়োটা বলছে, 25 বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি। বুঝতে পারেনি না, 25 বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি। হ্যালো বাপেরা, এই মা বোনেরা শুনে নিন, আর একটা কথা বলে যাচ্ছি, প্রাসঙ্গিক এলো যখন বলে দিচ্ছি। মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি হলো জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি। যে মেয়েটি স্বামী বাজার থেকে এলো, বাজার থেকে এলো, আর স্ত্রী যদি ও স্বামীকে হাসাতে পারে, খুশি করতে পারে, ওই স্ত্রী হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও এই ওয়াজটা করে যে আমি কি ফেঁসে গেছি আপনাদের আর কি বলবো। আমি এই ওয়াজটা করেছি কোথায় করেছি আমার মনে নেই। এই ইউটিউবওয়ালারা এখন ওয়াজটা এখন ছেড়ে দেয় পৃথিবীতে। কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, হঠাৎ ফোন এসছে, হ্যালো, ওদিক দিয়ে মেয়ে ছেলের গলা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? কি বলছে জানেন? হুজুর আমি আপনার অন্ধ ভক্ত। তা আমি বললাম আলহামদুলিল্লাহ। বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। আমি তো চমকে গেছি, কি এমন ওয়াজ আমি করলাম, আর কেন তোমার স্বামী মারলো একটু বলো তো মা। আমি তখন বর্ধমানে জলসায় যাচ্ছি। মেয়েটি কি বলছে জানেন? হুজুর ইউটিউবে আপনার ওয়াজ আমি প্রতিদিন শুনি, আমি প্রত্যেক দিন শুনি হুজুর, সারাক্ষণ আপনার ওয়াজ ছাড়া শুনি না। আমি তারপর বলছে হুজুর আপনি ওয়াজ করেছেন ইউটিউবে, আমি পেলাম, আল্লাহর নবী বলেছেন স্বামী যদি বাজার থেকে আসে আর স্ত্রী যদি তাকে হাসাতে পারে, আনন্দ দিতে পারে, ওই স্ত্রী জান্নাতি। তা আমি বলি মা এটা আমি বলিনি, নবী বলেছেন। বলে হুজুর আমার স্বামী কয়েকদিন আগে 5000 টাকা নিয়ে বাজারে গিয়েছিল, হঠাৎ টাকাটা পকেটমারি হয়ে গেছে, আমি তো আর জানি না, ওর মেজাজটা পুরো আগুন হয়ে আছে। এখন বাড়িতে আসতেই আমি খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি আর হাসাচ্ছি, আমাকে এত মার মেরেছে হুজুর, 3 দিন গায়ে জ্বর। তা আমি বললাম মা ওয়াজ শুনবে ঠিকই, কিন্তু ওয়াজটা আমল করার একটা পজিশন দেখতে হবে তো, নইলে সব ওয়াজ সব জায়গায় আমল করতে গেলে ফেসে যাবে মা। চলো বাপেরা এগিয়ে যাই, একটু মাইন্ডটাকে ফ্রি করে নিলাম। চলুন কোরআন হাদিসের কথা চলুন। এরপর আল্লাহ পাক বলছেন কি, এরপর আল্লাহ বলছেন তোমাদের বাম্মা যখন আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কাজে তোমাকে আদেশ করবে তখন বাম্মার কথা শুনবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বাম্মার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর কি করবে? অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আর আমার রাস্তায় তুমি অনুসরণ করবে, আমি আল্লাহ যেটা বলেছি সেটাকে মানবে। বাম্মার কথা তখনও মানা চলবে না। তাহলে বুঝতে হবে বাম্মার কথা কখন মানা চলবে, কখন মানা চলবে না, এ বিবেক বুদ্ধি আপনার থাকতে হবে। চলুন এরপর আল্লাহ বলছেন কেন, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছে বান্দারি, পৃথিবীর জমিনে তোদের পৃথিবী ছেড়ে আমার কাছে ফিরে আসতে হবে, আর আমার কাছে যখন তোরা ফিরে আসবি কিয়ামতের মাঠে, পৃথিবীতে যা ভালো কাজ মন্দ কাজ করেছিস সমস্ত খবর আমি আল্লাহ তোদের দিয়ে দেব।
এরপরে লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে আমার ছেলেরা, ভালো হোক আর মন্দ হোক, ভালো করে শুনে নিন প্রিয় শ্রোতা মণ্ডলী, করজোড়ে বলে যাচ্ছি। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছে, হে আমার ছেলে শুনে নাও বাপেরাম, ভালো হোক আর মন্দ হোক, অল্প হোক আর ছোট হোক, যদি কোনো অহংকার অন্তরে থেকে থাকে, পাহাড়ের চূড়ায় থাকো না কেন, আল্লাহ পাক তোমাকে কোনোদিন ছাড়বে না। আকাশের নিচে জমিনের উপরে পাহাড়ের চূড়ায় সামান্যতম অহংকার যদি, সর্ষের দানা পরিমাণ যদি অন্তরে অহংকার থাকে, আল্লাহ পাক সেটারও বিচার করবে কিয়ামতের মাঠে। খবরদার বাপেরা, অহংকার করবেন না। আল্লাহর পার্সোনাল জিনিস হলো দুটো। কটা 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 কটা? আল্লাহ নিজেই বলেছেন, আমার কথা নয়, কোরআনের কথা। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই, দেখুন চুপচাপ চুপচাপ। ও আমার বাপেরা শুনে নিন, ও বারোবেড়িয়ার মানুষেরা শুনে নিন, জলসা দিলে কখন আল্লাহর রহমত নাজিল হয়? কোরআনে আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলছেন, আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবে। দেখুন যেন মনে হচ্ছে কোনো লোক নেই। তাহলে কি হবে? আল্লাহ বলছেন, আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবে। তাই আমি হতভাগা কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনছেন। এর বিনিময়ে আল্লাহ কি দেবে? আল্লাহ নিজেই বলছে, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তখন তোদের উপরে নাজিল করব। আমার বাপেরা, এই কোরআনের আলোচনা হলো পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলোচনা বাপ। চলেন, এরপর আল্লাহ বলছেন, সর্ষে পরিমাণ অহংকার যদি তোমার অন্তরে থাকে শেষ হয়ে যাবে। খবরদার নয় বাপ, কিসের অহংকার? টাকার অহংকার, জ্ঞানের অহংকার, পয়সার অহংকার, চেয়ারের অহংকার, কোনো অহংকার টিকবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? কি বললাম?
ছাড় দেয়, ছেড়ে দেয় না। বাপেরা, 2024 সাল, কয়েকদিন পরে আসছে ভোট, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাবা, ভোটের সময় কেউ কাউকে মারামারি ঝগড়া করবেন না, এতিম বাচ্চাদেরকে এতিম করবেন না, স্ত্রীদেরকে বিধবা করবেন না। ছোট্ট একটা গল্প বলে দিচ্ছি, খারাপ সেন্স যাবেন না কিন্তু, হ্যাঁ, খারাপ সেন্স যাবেন না। একটা হোটেল, একটা দামি হোটেলে চারজন শিক্ষিত ভদ্রলোক, চার বন্ধু শিক্ষিত ভদ্রলোক একটা হোটেলে, দামি হোটেলে খেতে গেছে। হোটেলের মালিক ছিল 85 বছরের বুড়ো লোক, ক্যাশে বসে আছে 85 বছরের বুড়ো লোক। চার বন্ধু হোটেলে চান ভরে খেয়েছে। খাওয়ার পরে খাওয়া কমপ্লিট, হঠাৎ দেখছে মালিক চার বন্ধু খাবার টেবিলে বসে মারামারি করছে, মারামারি করছে। মালিক করেছে কি, উঠে এসে বলছে, ও বাবা, ও বাবা, তোদের দেখে মনে হচ্ছে তোরা সব শিক্ষিত ভদ্রলোক, তা তোরা মারামারি করছিস কেন বাবা? খাওয়া দাওয়া তো হয়েছে, আমার হোটেলের তরকারি কি খারাপ হয়েছে? বলছে না চাচা, তরকারি সুন্দর, তবে পরিষেবা খারাপ। পরিষেবাও ভালো, তা মারামারি করছিস কেন? বলছে চাচা তুমি বুঝবে না, আমরা টাকা দেওয়া নিয়ে মারামারি করছি। বলছে টাকা দেওয়া নিয়ে মারামারি মানে? এ তো জীবনে শুনিনি, কিরকম? বলছে চাচা দেখো, আমরা চারজন, আমার দেখতে পাচ্ছ, ওকে দেখতে পাচ্ছ, ওকে, ও বলছে আমি টাকা দেবো, ও বলছে আমি টাকা দেবো, সকলের টাকা আমি দেবো, ও বলছে সকলের টাকা আমি দেবো, ও বলছে সকলের টাকা আমি দেবো, আমি এদের মধ্যে বড় লোকের বেটা, আমি বলছি সকলের টাকা দেবো, এই নিয়ে মারামারি। 85 বছরের বুড়োটা গালে হাত দিয়ে চিন্তা করছে আর বলছে, বাবা আমার বয়সটা 85, 85 বছর বয়স আমার, তো জীবনে শুনিনি, জানি হোটেলে বন্ধুরা খেয়ে পালায়, একে অপরের ঘাড়ে চাপিয়ে দিয়ে পালায়, যে টাকা দেওয়ার জন্য মারামারি করে, এই প্রথম শুনলাম বাবা। তা বাবা যা হয় হোক বাবা, আমার এই 3000 টাকা বিল হয়েছে, 3000 টাকা বিল হয়েছে চারজনের, দে বাপ দে, তোদের চারজনের যে কোনো একজন দিলেই তো আমার ঝামেলা মিটে যায়, দে বাবা দে। বলছে না চাচা হবে না, এইভাবে দেওয়া যাবে না। তা কিভাবে দিবি বাবা? বলছে চাচা আমরা দৌড় প্রতিযোগিতা করব, আর দৌড় প্রতিযোগিতা করতে গিয়ে যে ফার্স্ট হবে সে আপনার টাকাতে যাবে। চাচা বলছে ভাবটা ঠিক ভালো বুঝছিনি। আচ্ছা বাবা তোরা নাই দৌড় প্রতিযোগিতা করবি, ভালো কথা, তা আমার ভূমিকা কি? আমার ভূমিকা কি? বলছে চাচা তোমার ভূমিকা সামান্য। বলে কি? বলে তুমি খালি বাঁশিটা বাজাবে।
চাচার তো এখন বিপদ বিপদ, টাকার দরকার, এখন 3000 টাকা তো খেয়ে নিয়েছে, টাকার দরকার। চাচা বলে তাই নাই হোক, আর কি করব। চাচা ওই যে জোরে বাঁশি বাজিয়েছে, আর চার বন্ধু ওই যে দৌড় মেরে ছুটে পালালো, আজও পর্যন্ত চাচা হোটেলের গেটে দাঁড়িয়ে আছে, কবে আসবে। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, ব্যাখ্যা আর করলাম না, তাফসিরে মাহফিল তো ব্যাখ্যাটা করলাম না, বাড়িতে গিয়ে বুঝে নেবেন বাবা। চলুন আমার বাপেরা, আল্লাহ পাক বলছেন কি, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবরগুলো রাখেন। কার অন্তরে কি আছে, ভালো মন্দ কে কি মন নিয়ে বসেছেন, প্রত্যেকের অন্তরের খবর আমি জানি না বাপ, আমার অন্তরের খবর আপনারা কেউ জানেন না। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, আল্লাহর একটা নাম হলো লতিফ। কি বললাম? এই নামটা মনে রাখবেন। লতিফ মানে হলো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান রাখে যে, সূক্ষ্ম জ্ঞান যিনি রাখেন তাকে বলে লতিফ, লতিফ তাকে বলা হয়। মনে রাখবেন, আল্লাহর একটা নাম হলো লতিফুন, আর লতিফ একটা নাম। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবর রাখে বান্দা। এরপরে আল্লাহ বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এর বাংলা মানেটা শুনে নিন। লোকমান হাকিম তার ছেলেদেরকে বলছেন, এ আমার ছেলে শুনে নাও, আকিমিস সালাত, তুমি নামাজ কায়েম করবে। কি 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 নামাজ কায়েম করবে, আর কি করবে? ওয়া আমুরু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে মানুষকে, কোনোদিন খারাপ কাজের আদেশ করবে না। ওয়া নাহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে দূরে সরে থাকবে। আর একটা কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার বিপদ আপদ মুসিবত আসবে তখন তুমি ধৈর্য ধারণ করবে। বাপেরা, বিপদ, এই ওয়াসবির আলা মা আসাবাক, এই আয়াতের তাফসীর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ওই আয়াতের তাফসীরের সঙ্গে ব্যাপক আলোচনা। আমি বলেছিলাম না, এই 34টা আয়াতের ব্যাখ্যা করতে গেলে কমসে কম 5 দিন সময় লাগবে, 3 ঘন্টা করে এক এক দিন। বাপেরা, এত বিশাল আলোচনা এর। চলুন, আল্লাহ বলছে বিপদ আপদ মুসিবত হয়েছে, ভেঙে পড়বে না। বিপদ আপদ মুসিবত কার হয়নি? কার হয়নি বিপদ আপদ মুসিবত বলুন তো দেখি।
কার হয়নি? প্রত্যেকের কম বেশি বিপদ আপদ মুসিবত হয়েছে বাপ। এই পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে প্রত্যেক ব্যক্তিকে, ঠিক না বেঠিক? পৃথিবীর পরীক্ষা দিতে হয়েছে প্রত্যেক ব্যক্তি, আদম থেকে নিয়ে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীকে পরীক্ষা, পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে। আদম আলাইহিস সালাম সামান্য গন্দম ফল খাবার কারণে কয়েকশো বছর চোখের পানি ফেলতে হয়েছে, ঠিক না বেঠিক? নুহু নবী 950 বছর চোখের পানি ফেলেছে। হুদ নবী, সলেহ নবী, মুসা নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইসহাক নবী, জাকারিয়া নবী।